আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি সকাল সকাল ভিডিওটা শুরু করছি। তো এখানে হচ্ছে আমি সকালে নাস্তা তৈরি করতেছি। তো এখানে আটা কাই করে নিয়েছিলাম, তো এখন রুটি বেলে নিচ্ছি। তো সবার কাছে অনুরোধ করছি, প্লিজ সবাই ভিডিওটি ফুল ওয়াচ করবেন। আর ভিডিওটি ফুল দেখার পর যদি ভালো লেগে থাকে কোনো জায়গায় কোনো অংশ আপনার কাছে, তো আমার ভিডিওটি একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো আমি এখানে রুটি করছি আর একটা রুটি বেলে নিলাম, আবার রুটি ভেজে নিচ্ছি, একসাথে দুটা কাজ করে নিচ্ছি আমি। তো দেখতে থাকুন সবাই প্লিজ। আমি প্রতিদিন আমার সংসারে যেই কাজগুলো করি সকাল থেকে রাত অবধি, সেই কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তো একটা ভিডিও বানাতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয় আমাকে। তো আপনারা সবাই প্লিজ আমার পাশে থাকবেন। একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহ দেয়। তো সবাই প্লিজ লাইক কমেন্ট করুন আমার ভিডিওতে। তো এখানে হচ্ছে আমি রুটি ভেজে নিয়েছিলাম। তো এখানে আমার ছেলের জন্য আবার পরোটা ভেজে নিচ্ছি। ও রুটি খায় না, ও পরোটা খায়। তো ওর জন্য আবার একটা দুইটা পরোটা ভেজে নিব এখন ওর জন্য। আর আমি কখনো ওর পরোটা খাই না, আমি সবসময় রুটি খাই। আমার তেলের জাতীয় কোনো খাবার খেতে ভালো লাগে না তেমন একটা। তো এখানে হচ্ছে আমি তরকারি রান্না করে রেখেছিলাম কালকে, মানে আলু আর সিম দিয়ে সবসময় ভাজি করি, কিন্তু আমার মেয়েটা হচ্ছে ঝোল জাতীয় জিনিস পছন্দ করে। ও বলছে যে একটু ঝোল ঝোল করে করতে, তো ওর জন্য আর কি আমি এখানে একটু আলু সিম দিয়ে একটু ঝোল করে রান্না করেছি, যাতে সকালবেলা রুটি দিয়ে খেতে পারি। এখানে তো রুটি বানানো হয়ে গেছে, তরকারিটাও গরম করা হয়ে গেছে। তো ওদেরকে দিয়ে আমি চলে এসেছি তরকারি কাটতে, আমিও খেয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে এই যে শালগম কেটে নিতেছি। কালকে যখন আমি তরকারি রাঁধতে গেছিলাম সবজিওয়ালার কাছে, যে ভাইয়াটা সবজি বিক্রি করে ওনার কাছ থেকে আমি সবসময় সবজি কিনি, তো পরিচিত হয়ে গেছে অনেকটা। তো আমি আলু সিম ফুলকপি এগুলো নিতেছিলাম, তো উনি বলছে এই যে শালগম আছে এটাও নিয়ে নাও। তো আমি বললাম যে আমি তো কখনো শালগম খাইনি, এটা শুনে তো সবাই হেসে দিছে ওখানকার। তো বলছে যে শালগম খাওনি তো আজকে নিয়ে যাও, দেখো কেমন লাগে। তো আমি বলছি রান্নাও তো করতে পারি না, কখনো শালগম রান্না করিনি, আমাদের বাসায় কখনো দেখিনি। সত্যি বলতে আসলেই আমি আমার বিয়ের আগে আমার বাবার বাড়িতে যখন ছিলাম তখনও আমাদের ফ্যামিলিতে কেউ শালগম মানে দেখিনি রান্না করতে বা খাইনি আমরা কেউ। শ্বশুরবাড়িতে তো অনেক ধরনের সবজি খাওয়া হয় না, আমার শ্বশুরবাড়িতে অনেক ধরনের সবজি মাছ এগুলো খাওয়া হয় না। আমি যখন নতুন এসেছিলাম তখন দেখতাম শুধু ইলিশ মাছ, চিংড়ি মাছ, গরুর মাংস, মুরগির মাংস, ডিম এই ধরনের খাবার খাওয়া হতো। তো আমি হচ্ছে সব ধরনের মাছ খাই ছোটোবেলা থেকেই, আর আমি মাছ ছাড়া ভাত খেতে পারি না। তো আমি অনেকটা বিরক্ত হয়ে গেছিলাম, মাঝে মাঝে গরুর মাংস খাওয়া হতো অনেক দিন, তারপরে আবার ইলিশ মাছ কিনে আনা হলে অনেক দিন ধরে ইলিশ মাছই শুধু খাওয়া হতো। তো আমি অনেকটা বিরক্ত হয়ে গেছিলাম। তো নতুন বলে কিছু বলতে পারতাম না। তো পরবর্তীতে যখন একটু পুরাতন হইলাম তখন বললাম যে আমার জন্য আলাদা করে অন্য অন্য মাছ আনতে, তো আমাকে আলাদা করে অন্য মাছ আনিয়ে দেওয়া হয়তো, আমি আলাদা করে রান্না করে খেতাম। রুই মাছ, তারপরে পাঙ্গাস মাছ বা কই মাছ, তেলাপিয়া মাছ, এই ধরনের মাছ পরে দিয়ে আনতো। এখন তো আমার নিজের সংসার হয়ে গেছে, এখন সব ধরনের মাছই আমি কিনে আনি। এখনও কিন্তু আমার ছেলেটা কোনো ধরনের মাছ খায় না, ও শুধু মুরগির মাংস, গরুর মাংস, ডিম এই ধরনের খাবার খায়। মেয়েটা দু একটা খায়, তাও সব ধরনের মাছ খায় না। এই মাছ শুধু আমিই খাই বেশিরভাগ, যে মানে অন্য অন্য মাছগুলো আনা হয়। তেমনই আর কি অনেক ধরনের সবজিও খায় না। তো আমি আজকে শালগমটা নিয়ে এসেছি। তো শালগমটা কখনো রান্না করিনি। তো শালগম রান্না করার জন্য আমি এখানে পাঙ্গাস মাছ নিয়ে এসেছি চারটা। তো মাছগুলো আমি ভেজে নিলাম। এখানে তরকারির জন্য কড়াই তেল দিয়ে দিয়েছি। তো কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে এখন আমি সব ধরনের মশলাগুলো দিয়ে দিব। আদা রসুন বাটা দিচ্ছি, তারপরে হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিলাম। এগুলো আমি সবগুলো মশলা একটু পানি দিয়ে কষিয়ে নেব এখন। আজকে যেহেতু আমি প্রথমবার শালগম খেলাম, তো আজকে আমার মনে হচ্ছে যে শালগমটা যদি মানে আবাতি হয়, মানে কচি হয়, তাহলে খুব ভালো হবে। বাতি হয়ে গেলে কিন্তু তেমন একটা স্বাদ লাগবে না। তো আমার কাছে খুব ভালোই লেগেছে, খারাপ লাগেনি। পাঙ্গাস মাছ দিয়ে রান্না করেছিলাম আমি। তো এটা মুরগির মাংস দিয়ে বা গরুর মাংস দিয়েও মনে হয় রান্না করা যেতে পারে। আমি একদিন মুরগির মাংস দিয়ে রান্না করে ট্রাই করব, দেখি কেমন লাগে। এখানে তো আমি তরকারি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন শালগমগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে আমি ঢেকে সিদ্ধ করে নিব শালগমগুলো। তো যারা যতক্ষণ ধরে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এই যে এখন দেখুন অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো সিদ্ধ তো হয়ে গেছে। এখন আমি এখানে পানি ব্যবহার করব, যেহেতু এখানে আমি মাছ দিব। তো এই যে দেখুন ভালো করে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি তো কখনো কিনিনি শালগম। তো এখানে আমার একটা শালগম বাতি পড়ে গেছে, আর দুইটা বাতি ছিল, সেগুলো তো ভালো লেগেছে খেতে। আর যেটা বাতি হয়ে গেছিলো সেটা মানে একটু একটু আশ আশ হয়ে গেছে, যেটা বাতি হয়ে গেছিলো সেটা। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন বলক আসলে আমি মাছগুলো দিয়ে দিব। তো এই যে এখন আমি মাছগুলো দিয়ে দিব। এখন এখানে ভেজে রাখা মাছগুলো।
মাছ দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এখন এই যে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। কালকে আমি ধনিয়া পাতা নিয়ে এসেছিলাম, তো সেটা আমি ফ্রিজে রাখতে ভুলে গেছিলাম, বাইরে রেখে দিয়েছিলাম। তো সকালবেলা উঠে দেখি সেটা একবার শুকিয়ে গেছে, তো ফেলে দিয়েছি। এখন ধনিয়া পাতা নেই। তো আমি হচ্ছে আমার বারান্দায় একটু ধনিয়া পাতা লাগাইছিলাম, তো সেখান থেকে কয়েকটা ধনিয়া পাতা ছিঁড়ে আমি এখানে দিয়ে দিব, একবারে সামান্য একটু ধনিয়া পাতা। কিন্তু তরকারিটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ ভালো হয়েছে। আমি এর আগে খাইনি, তা আজকে প্রথমবার খেলাম। তো সব বাসায় কিন্তু সব ধরনের সবজি বা সব ধরনের মাছ খাওয়া হয় না। আমি পাঙ্গাস মাছ দিয়ে রান্না করলাম, তা আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন, মনে হয় ভালো লাগবে। তো এই যে আমি তরকারিটা একটা বলে বেড়ে নিয়েছি দুপুরের খাওয়ার জন্য। তো দুপুরে রান্না বান্না আমার কমপ্লিট, ভাত রান্না করে নিয়েছি, ডাল রান্না করে নিয়েছিলাম। তো এখানে আমি এখন ঘর দুয়ার গুছিয়ে নিব, যেহেতু রান্না বান্না শেষ হয়ে গেছে। আমি ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপর ঘর মুছে নিব। যেহেতু আমি সব কিছুই শেয়ার করি আপনাদের সাথে আমার লাইফ স্টাইল, তো এখানে এর জন্য ঝাড়ু দেওয়াটাও দেখিয়ে দিই। আমি যে কোনো কাজ করি সেটাই শেয়ার করি। তো এই যে এখানে চেয়ার মানে টেবিলের এই জায়গাটা ঝাড়ু দিতে একটু ঝামেলা হয়, ঝাড়ু দিতে মুছতে একটু কষ্ট হয়ে যায়, এটা সরিয়ে সরিয়ে তারপরে ঝাড়ু দিতে হয়। তো সবসময় এই জন্য আর ভিডিও করা হয় না। আমি এখনও অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করি না, আস্তে আস্তে শেয়ার করব। অনেক কাজের ভিডিও করি না, করে নিই ক্যামেরা অফ ক্যামেরায়। তো এই যে আমি ঘরটাও একটু মুছে নিলাম। আর আমি ঘরটা হাত দিয়ে বেশিরভাগ মুছি, মানে হাত দিয়ে মুছতে আমার ভালো লাগে, মানে মনে হয় ঘরটা একটু ভালো করে পরিষ্কার হলো হাত দিয়ে মুছলে। তো এখানে ঘর মোছা হয়ে গেছে, এখন আমি গোসল করতে যাব। আর এখানে আমি এক বল কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো এগুলো আমি ধুয়ে তারপর গোসল করে আসবো আজকে। তো কাপড় চোপড় ধুয়ে আমি গোসল করে চলে এসেছি। এখন আমি এই কাপড়গুলো বেলকনিতে মেলে দিব। তো এখানে অনেকগুলো জামা কাপড়, সবগুলো এখানে মানে হবে না, তো আমার আরেকটা বেলকনি আছে আমার ওই পাশে রুম দিয়ে, তো সেখানে কিছুটা দিব, আর এখানে তো দিয়ে দিব কিছুটা। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। তো এখানে আমি হালিম রান্না করেছিলাম, আমি আরেকদিন হালিম রান্না করেছিলাম, সেদিন রেসিপি দিয়েছিলাম। তো আজকে আমার মেয়ে বলতেছে আজকে হালিম রান্না করো, তো ওর জন্য মানে আমরা সবাই খাবো, তো বলল আর এই জন্যই আর কি রান্না করা হলো। এখানে হালিমগুলো আমি ওকে দিয়ে দিচ্ছি আগে, ও এখানে দাঁড়িয়ে আছে হালিম নেবে বলে।
এখানে শসা, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচিয়ে নিয়েছি। কাঁচামরিচটা শুধু আমি খাবো, আমার বাচ্চারা তো কাঁচামরিচ খাবে না, শুধু শসা আর ধনিয়া পাতা আর পেঁয়াজের মানে বেরেস্তাটা দিয়ে দিলাম। তো এই যে আমি নিয়েছি এখানে কাঁচামরিচ দিয়ে দেখুন। আর এটা হচ্ছে রাত্রে খাওয়া দাওয়ার জন্য আমি এখানে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করলাম, একটু ঝোল করে রান্না করছি, যেহেতু আমি রুটি দিয়ে খাবো। আর এই যে পরোটা বানিয়ে নিয়েছিলাম, তো সবাই এখন এখানে খেয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও লাইক দেননি ভিডিওটি দেখতেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, মনে করিয়ে দিলাম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।